আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি গল্পের ফেরিওয়ালা আবার ফিরে এসেছি একটি চাঞ্চল্যকর সত্য ঘটনা নিয়ে, এক ভয়ঙ্কর বাস্তব কাহিনী যা তোমাদের মনের ভেতরে গভীর ছাপ ফেলে যাবে। আজকের এই কাহিনী আমাদের নিয়ে যাবে ১৯৮৩-র এপ্রিল মাসে মিসিসিপি নদীর তীর ধরে চলা এক ভয়ঙ্কর ঘটনার পথে। একদিন নদীর পাড়ে দুই যুবক মাছ ধরার কাজ করছিলেন। হঠাৎ তাদের নজরে পড়ে একটি অদ্ভুত বস্তু। প্রথমে তারা ভেবেছিলেন এটি হয়তো কোনো প্রাণীর দেহ হবে, কিন্তু কাছে যেতেই তাদের ভুল ভাঙে। তারা দেখতে পান এটি মানুষের শরীরের অংশ। বিশেষ করে এটি ছিল একটি মানব কোমরের অংশ। দৃশ্যটি দেখে তারা আতঙ্কিত হয়ে স্থানীয় পুলিশে খবর দেন। সেই মুহূর্ত থেকেই শুরু হয় একটি জটিল রহস্যের উন্মোচন। ঘটনাস্থলে দ্রুত পৌঁছান লেফটেন্যান্ট টেড ক্যার। কোমরের অংশটি নদীর মাঝে ভাসমান অবস্থায় ছিল। পুলিশ একটি নৌকা ব্যবহার করে সেটি তুলতে সক্ষম হন। এরপর কোমরের অংশটি লাশবহনকারী ব্যাগে রেখে অ্যাম্বুলেন্সের মাধ্যমে মর্গে পাঠানো হয়। ফরেনসিক পরীক্ষার জন্য এটি প্রস্তুত রাখা হয়। প্রাথমিক ফরেনসিক পরীক্ষায় জানা যায় এটি একজন সাদা নারীর শরীর। তার উচ্চতা আনুমানিক ৫ ফুট ৩ ইঞ্চি। তার গর্ভধারণের চিহ্ন পাওয়া যায়, কারণ তার পেটের কিছু অংশে ছিল সিজারের দাগ। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর তথ্য ছিল তার শরীরের কাটা দাগগুলো। ফরেনসিক বিশেষজ্ঞরা নিশ্চিত হন এটি একটি বৈদ্যুতিক করাতের সাহায্যে কাটা হয়েছে। ডাক্তাররা এই কোমরের অংশটি ১০ ঘণ্টা ধরে হাইড্রোক্লোরিক অ্যাসিডে ভিজিয়ে রাখেন। এতে চামড়া এবং মাংস আলগা হয়ে যায়। তারপর তার হাড্ডির বিশ্লেষণ সহজ হয়। এই হাড্ডির উপর বিশদ গবেষণার মাধ্যমে তার শারীরিক বৈশিষ্ট্য বের করা সম্ভব হয়। অতিরিক্ত বিশ্লেষণে ফরেনসিক দল নিশ্চিত হন এই অংশটি সম্ভবত একজন ৩৩ বছর বয়সী মহিলা। তার ওজন আনুমানিক ১২৪ পাউন্ড। আরও গবেষণায় তারা জানতে পারেন তিনি একজন বাড়ির মা, যিনি শরীরচর্চায় নিয়মিত ছিলেন। কিন্তু তার পরিচয় কিভাবে নিশ্চিত করা যায়? এদিকে পুলিশ মিসিসিপি নদীর আশপাশের এলাকায় শরীরের অন্য অংশ খুঁজতে থাকে, কিন্তু দীর্ঘ অনুসন্ধানের পরেও কিছুই পাওয়া যায় না। তদন্তে জানা যায় একই সময়ে আইওয়া রাজ্যের ৭৯ জন নারী নিখোঁজ ছিলেন। এই তথ্য পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। পরবর্তীতে জানা যায় এই দেহাংশটি জোয়েস ক্লিন্ট নামে এক মহিলা। তিনি ৩৩ বছর বয়সী ছিলেন এবং একজন প্রসিদ্ধ কাইরোপ্র্যাক্টর ডাক্তারকে বিয়ে করেছিলেন। তাদের ১৩ বছরের বিবাহিত জীবনে অর্থনৈতিক বিষয় এবং সন্তানের অভিভাবকত্ব নিয়ে অনেক ঝামেলা চলছিল। জয়েস নিখোঁজ হওয়ার ঠিক ৭ দিন আগে তার স্বামী জিম ক্লিন টেলিভিশনে একটি সাক্ষাৎকার দেন। তিনি জানান তার স্ত্রী কোনো কথা না বলেই তাকে এবং তাদের সন্তানকে রেখে কোথাও চলে গেছেন। কিন্তু তার কথা পুলিশকে পুরোপুরি সন্তুষ্ট করতে পারেনি। জিমের সাক্ষাৎকারে তার আচরণ ছিল অস্বাভাবিক। তার মুখের অভিব্যক্তি এবং কথার ধরনে পুলিশ সন্দেহ করতে শুরু করে। স্থানীয় বন্ধু এবং পরিচিতদের সাক্ষ্য থেকে পুলিশ জানতে পারে জয়েস এবং জিমের সম্পর্ক খারাপ ছিল। তাদের মধ্যে নিয়মিত ঝগড়া হত। একটি টেপ রেকর্ডিং পুলিশের হাতে আসে, যেখানে শোনা যায় জিম তার স্ত্রীকে কেটে টুকরো টুকরো করে হত্যার হুমকি দিচ্ছে। এই রেকর্ডিং পুলিশের কাছে সবচেয়ে বড় প্রমাণ হিসেবে কাজ করে। জয়েসকে হত্যা করার পর জিম তার দেহ টুকরো টুকরো করে মিসিসিপি নদীতে ফেলে দেয়। তার ধারণা ছিল দেহাংশের মাধ্যমে তার অপরাধ ধরা পড়বে না। কিন্তু ফরেনসিক প্রযুক্তি এবং পুলিশের দক্ষতায় তার পরিকল্পনা ব্যর্থ হয়। অপরাধের প্রায় এক বছর পর জিমকে গ্রেফতার করা হয়। ১৯৮৪-তে আদালত তাকে দ্বিতীয় ডিগ্রির হত্যার জন্য দোষী সাব্যস্ত করে। জিম তার অপরাধের জন্য কখনো দুঃখ প্রকাশ করেননি। তবে ৭ বছর পর জেলে থাকা অবস্থায় তিনি শেষ পর্যন্ত তার অপরাধ স্বীকার করে। তার বাকি জীবন তিনি কারাগারেই কাটান। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, সত্য লুকানো সহজ নয়। প্রযুক্তি এবং ন্যায় বিচারের শক্তি অপরাধীর মুখোশ খুলে দেয়। আমি গল্পের ফেরিওয়ালা, আবার খুব শীঘ্রই আরও একটি মর্মস্পর্শী কাহিনী নিয়ে তোমাদের মাঝে ফিরব ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থেক। আল্লাহ হাফেজ।